আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি মালাই ব্রেড। খেতে দুর্দান্ত মজার, খুব অল্প সময়ের মধ্যে এটি তৈরি করা সম্ভব। আমি এখানটায় লিকুইড দুধ ব্যবহার করেছি পিওর গরুর এক লিটারের মতো। আপনারা চাইলে প্যাকেটের দুধটিও ব্যবহার করতে পারেন। গরুর দুধ একটু পাতলা থাকে, প্যাকেটের দুধটি একটু ঘন হয়, এজন্য আমি বেশি জাল করে এটি একদম অর্ধেকের মতো করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানটায় গুঁড়া দুধটি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আর যদি আপনারা মনে করেন গুঁড়া দুধটি স্কিপ করবেন সেটিও করতে পারেন, এটা আপনাদের অভিরুচি। গুঁড়া দুধ দেওয়ার কারণে এটির টেস্ট আরও বেড়ে যাবে। এটি ভালোভাবে আমি নেড়েচেড়ে নেব যেন লিকুইড এই তরল দুধটি কোনোভাবে নিচে লেগে না যায়। আর অবশ্যই চুলার জালটি মিডিয়ামে রেখে এটি তৈরি করবেন, তাহলে এটি ধীরে ধীরে যে একটি বয়েল হয় এবং উপরে একটি পাতলা সরের মতো হয়, এতে করে এটি খেতে আরও বেশি মজা লাগে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানটায় চাইলে চিনির পরিবর্তে ব্যবহার করতে পারেন কনডেন্স মিল্ক। আমি আরেকটু চিনি বাড়িয়ে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে আরেকটু চিনি বাড়িয়ে দিলে খেতে বেশি মজা লাগবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানটায় চিনি ব্যবহার করে নেবেন। আর কনডেন্স মিল্ক দিলে এটি চিনির পরিবর্তে কাজ করে। চিনিটি যখন মেল্ট হয়ে এরকম দুধ বয়েল হয়ে অনেকটা ঘন হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচ দুইটি। সাদা এলাচ দেওয়ার মূল কারণ হচ্ছে এখানটায় ফ্লেভারটা আসার জন্য। আপনারা চাইলে এখানটায় সাদা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আপনারা যেটি চাইবেন সেটি দিতে পারেন। আমার দুধটি একদম কমপ্লিট। এবার আমি এটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি চার পিস ব্রেড বড় সাইজের। এটির সাইডগুলো আমি কেটে নেব, কেটে এটি টুকরো করে নিব চার অংশে। আপনারা কখনোই ভাববেন না যে চারপাশের এই ব্রেডগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করতে পারবো। এজন্য ব্রেডের কোনো অংশই নষ্ট হওয়ার মতো নয়। মোটামুটি আমার দেখতেই পাচ্ছেন ব্রেডগুলো একদম চারপাশ ক্লিন করা হয়ে গিয়েছে। এর ফাঁকে বলে নেই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কতটুকু ভালো লেগেছে। এখানটায় আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। আমি এখানটায় চার কোনা শেপ দিয়েছি, আপনারা চাইলে ব্রেডের যে কোনো শেপে আপনারা এটি কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মোটামুটি আমার কাটা কমপ্লিট। এই ফাঁকে আমি চুলোতে একটি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটিও গরম হয়ে এসেছে। এবার আমি সবগুলো ব্রেড ছেড়ে দেব। অবশ্যই মনে রাখবেন তেল একদম হাই হিট হওয়া যাবে না। আমার তেলটি একটু গরম হয়ে যাওয়ার কারণে একটু লালচে হয়ে গিয়েছে। চেষ্টা করবেন ব্রাউন কালার থাকতেই এটি উঠিয়ে ফেলার, তাহলে এটি খেতে বেশি মজা লাগে। কিছু কিছু ব্রেড আমার একটু বেশি ডার্ক হয়ে গিয়েছে, আপনারা চেষ্টা করবেন গোল্ডেন কালার অবস্থাতেই নামিয়ে রাখতে। এভাবে আমি সম্পূর্ণ ব্রেডের স্লাইসগুলো ভেজে নেব। মোটামুটি আমি সম্পূর্ণ ব্রেডের স্লাইসগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটি কতটা সুন্দর লাগছে। এবার আমি একটি ডিশ নিয়ে নেব। ডিশে এবার সব ব্রেডগুলো, ভাজা ব্রেডগুলো দিয়ে দেব। এবার আমরা এটি গুছিয়ে নেব সুন্দর মতো, যে যার মতো করে সেট করে নেবেন। যেভাবে আপনারা যে ডিশে রাখতে চান কিংবা যেভাবে সাজিয়ে রাখতে চান ঠিক সেভাবেই করে নেবেন। এবার আমি যে দুধটি ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম সেই দুধের অংশটি এবার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কতটা গ্রেভি এবং কতটা ঘন হয়ে এসেছে। অবশ্যই আপনারা একবারের জন্য হলেও এটি ঘরে তৈরি করবেন। বাচ্চারা যদি ব্রেড দিয়ে দুধ খেতে পছন্দ না করে, এমনভাবে যদি তৈরি করে দেন অনায়াসে বাচ্চারা খেয়ে নেবে। আমি এটি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দুধ অনেকটা শুকিয়ে এসেছে, ব্রেড অনেকটা দুধ শুকিয়ে নিয়েছে। উপরে দিয়ে দিচ্ছি কাজু, পেস্তা, কাঠবাদাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানটায় ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবার আমি একটি স্পুনের সাহায্যে সার্ভিং ডিশে সার্ভ করব। অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিকে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এটি কতটা সুন্দর হয়ে এসেছে এবং খেতেও বেশ সফট এবং সুস্বাদু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।